আসসালামু আলাইকুম। আজকে শনিবার, খুবই মূল্যবান একটা দোয়া আমার সামনে আছে। দোয়াটা আপনাকে বলবো, এক লাইনের একটা দোয়া, কঠিন না, পড়বেন চার চারটা উপকার পাবেন। কি কি জানেন? আপনার গুনাহ যা অতীতে করেছেন সব খালাস হয়ে যাবে, নিশ্চিত, নিঃসন্দেহে শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি ইনশাআল্লাহ। 2 নম্বর, আপনার অন্তরটা পরিষ্কার হবে, পরিচ্ছন্ন হবে। অন্তরে ময়লা, অন্তরে যত রকমের দুশ্চিন্তা, অন্তরে যত রকমের হতাশা, পেরেশানি, হয়রানি, ভয় ভীতি দূর হবে। অন্তরে রহমত, দয়া, মায়া, অনুগ্রহ, ভালোবাসা, হ্যাঁ, অন্তরে শান্তি, স্বস্তি, প্রশান্তি আল্লাহ তাআলা দান করবেন, ঢেলে দেবেন। হ্যাঁ, 3 নাম্বার, আল্লাহ তাআলা আপনার 3.5 হাত বডিকে যত রকমের রোগ আছে, যত রকমের অসুস্থতা আছে, দুর্বলতা আছে, সব রোগ শোক থেকে আপনাকে রক্ষা করবেন, ঠিক আছে। 4 নাম্বার, আল্লাহ তাআলা আপনাকে মালামাল করে দেবেন, রিজিকে বরকত দান করবেন ইনশাআল্লাহ। তাই দোয়াটা শিখতে এবং দোয়াটা আমল করতে, দোয়াটা পড়ার সঠিক নিয়ম জানতে আপনি ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আজকে শনিবার, ইনশাআল্লাহ শনিবার উপলক্ষে আমরা দোয়াটা শিখবো এবং দোয়াটার উপর আমল করব ইনশাআল্লাহ। আজকের শনিবারে আমরা গুনাহ থেকে মুক্ত হব এবং আজকের এই শনিবারে আমরা পবিত্র করব অন্তরটাকে। আজকের শনিবার আমাদের রোগ শোক ইত্যাদি দোয়াটা পড়ার মাধ্যমে দূর করব এবং আমরা রিজিকে বরকত আনব ইনশাআল্লাহ। দর্শক, আপনি যদি এই বিষয়গুলো সম্পর্কে জানতে আগ্রহী হয়ে থাকেন, অনুগ্রহ করে আপনার কাছে একটা দাবি রইল, ভিডিওটিতে একটা লাইক করবেন আর কমেন্টে আমিন লিখবেন এবং ধৈর্য নিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, রব মহান আল্লাহ তাআলা বান্দাকে সবসময় শান্তিতে রাখতে চান, সুখে রাখতে চান, নিরাপত্তায় রাখতে চান। বান্দাকে বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট এগুলো গ্রাস করুক, এটা আল্লাহ তাআলা কখনোই চান না। হ্যাঁ, বান্দা আল্লাহ তাআলার খুব প্রিয় হয়ে গেলে বান্দাকে আল্লাহ তাআলা মাঝে মধ্যে একটু পরীক্ষা করেন। যেমন ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাআলা প্রিয়, তাই তাকে মাছের পেটে আল্লাহ তাআলা পাঠিয়ে পরীক্ষা করেছেন। হযরতে দাউদ আলাইহিস সালাম, হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলার প্রিয় ছিলেন, তাই আইয়ুব আলাইহিস সালামকে দীর্ঘ 18 বছর অসুস্থ রেখেছিলেন। তাদের কথা ভিন্ন, বাট আমরা যারা সাধারণ মুমিন মুসলমান আছি, আমাদেরকে আল্লাহ তাআলা ওই রকমের পরীক্ষায় ফেলবেন না আশা করি। তবে মাঝে মধ্যে আল্লাহ তাআলা কিছুটা হয়তো আপনাকে বিপদ দিতে পারেন, অসুস্থতা দিতে পারেন, সেটা নিয়ে আপনি ঘাবড়াবেন না। আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা পড়ার মাধ্যমে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সকল বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, পেরেশানি, হয়রানি দূর করবেন। মনের যত আশা আকাঙ্ক্ষা, স্বপ্ন, ইচ্ছা, উদ্দেশ্য, তামান্না আছে সব আল্লাহ তাআলা পূর্ণ করবেন, কবুল করবেন ইনশাআল্লাহ। আপনার জীবনটা একদম সেট করে দেবেন, ফিল করে দেবেন, কোনো জায়গায় কোনো অসম্পূর্ণতা রাখবেন না ইনশাআল্লাহ। দয়াময় রবকে সবসময় স্মরণ করবেন।
আপনার যদি একটা জুতা লাগে, আপনি আল্লাহকে বলবেন যে আল্লাহ আমার একটা জুতা লাগবে। আপনার যদি অসুস্থ হন আপনি, তাহলে আল্লাহকে বলবেন আল্লাহ আমি অসুস্থ, আমাকে সুস্থ করো। আপনার যদি সকালের নাস্তাটাও লাগে, আল্লাহকে বলবেন আল্লাহ আমার সকালের নাস্তা লাগবে, তুমি ব্যবস্থা করে দাও। দুপুরে খাওয়ার সময় বলবেন আল্লাহ আমার খাবারের ব্যবস্থা করে দাও। আপনার যেটা দরকার, হ্যাঁ, যেটা প্রয়োজন সেটা আল্লাহ তাআলার কাছেই বলবেন, কারণ আল্লাহ তাআলাই একমাত্র দাতা, আল্লাহ তাআলাই আপনাকে দিতে পারেন। তাই সব সময় সুখে দুঃখে, রাতে গোপনে, হ্যাঁ, দিনে প্রকাশ্যে, সব সময় আল্লাহ তাআলার কাছে চাইবেন। তিনি চাইলে খুশি হন। যে চায় রবের কাছে তার প্রতি তিনি খুশি হন, যে চায় না আল্লাহ তাআলার কাছে তার প্রতি আল্লাহ রাগ করেন, গোসা করেন যে বান্দা তুমি আমার কাছে চাচ্ছ না কেন, অথচ আমি তোমাকে দিতে চাচ্ছি, তুমি না চাইলে আমার ভালো লাগে না। আপনি যত চাইবেন, আল্লাহ তাআলার কাছে যত দোয়া করবেন, আল্লাহ তাআলা তত খুশি হবে। আজকের এই শনিবারে গুনাহ মাফের আশায়, তাওবার আশায়, ক্ষমা পাওয়ার আশায়, জীবনটা সুখী করার আশায়, সুস্থতা লাভের আশায়, শান্তি পাওয়ার আশায়, নিরাপত্তা পাওয়ার আশায় দোয়াটা পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনি হবেন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ, আল্লাহ তাআলার অন্যান্য বান্দাদের থেকে আপনি হবেন আলাদা এবং আপনি হবেন প্রিয় ইনশাআল্লাহ। দর্শক, দোয়াটা আমি আপনাদেরকে এখন বলবো। তার আগে আবারও বলছি, ভিডিওটিতে এখনো যারা লাইক করেন না, অনুগ্রহ করে লাইক করবেন এবং কমেন্টে আমিন লিখবেন। দোয়াটা শুনবেন এবং পড়ার চেষ্টা করবেন এবং যে নিয়মটা আমি বলবো সেই নিয়ম অনুযায়ী পড়ার চেষ্টা করবেন, তাহলে বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। দোয়াটা কি? দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সুবহানাল্লাহ। এই দোয়াটার অর্থ, হে আল্লাহ, আপনার কাছে হেদায়েত, তাকওয়া, পবিত্রতা এবং অমুখাপেক্ষিতা চাচ্ছি। মানে হলো, হে আল্লাহ, আপনার কাছে আমি গুনাহ মাপ চাই, আপনার কাছে আমি সকল প্রকার নেক কাজ করার তৌফিক চাই, আমার অন্তরটার মধ্যে তুমি তোমার ভয় ঢুকাইয়া দাও। তাকওয়া মানে আমার অন্তরে তোমার ভয় ঢুকাইয়া দাও, জান্নাতের আশা ঢুকাইয়া দাও, জাহান্নামের ভয় ঢুকাইয়া দাও। এরপরে পবিত্রতা মানে সুস্থতা, অসুস্থতা থেকে আমি বাঁচতে চাই। ওয়াল গিনা, অমুখাপেক্ষিতা মানে আমি যেন কারো কাছে হাত না পাতি। আল্লাহ তুমি আমার টাকা পয়সায় রিজিকে বরকত দান করো। তো এই একটি দোয়া আপনি যদি নিয়মিত পড়তে পারেন, আজকে শনিবার বিশেষ করে যদি জোর দিয়ে পড়তে পারেন, তো আপনি ইনশাআল্লাহ অনেক ভাগ্যবান হয়ে যাবেন। এই দোয়াটা আজকে কিভাবে পড়বেন আপনাকে বলছি।
দোয়াটা আজকের এই শনিবারে পাক পবিত্র হয়ে নিরিবিলি একটা জায়গায় বসে গুনাহ মাফ পাওয়ার আশায়, ক্ষমা পাওয়ার আশায় নবীজিকে স্মরণ করে দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করে এই দোয়াটা আপনি একবার পাঠ করবেন, তারপর আবার দুরূদ শরীফ পাঠ করবেন এবং তারপর আপনি মোনাজাত করবেন। মোনাজাতে আল্লাহকে বলবেন যে আল্লাহ, তুমি আমার গুনাহ মাফ করে দাও, তুমি আমাকে হেদায়েত দাও, তুমি আমাকে সুস্থতা দাও, আমার বিপদ দূর করে দাও, আমার রিজিকে বরকত দান করো। আপনার কথাগুলো আল্লাহকে মোনাজাতে আল্লাহ তাআলাকে বলবেন। ইনশাআল্লাহ এই মহামূল্যবান হাদিসে পাওয়া দোয়াটা যদি আপনি পড়তে পারেন, আপনি অবশ্যই উপকৃত হবেন। চুল পরিমাণ সন্দেহ নাই যে এই দোয়াটা আপনি পড়বেন আর আপনার দোয়া কবুল হবে না। দোয়াটা পড়বেন, আপনি যেটা চাইবেন আল্লাহ তাআলার কাছে দোয়াটা পড়ে, দুরূদ পড়ে, মোনাজাত করে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন। এবং এই দোয়াটার মধ্যে যা যা বলা আছে তা আপনাকে আল্লাহ দিয়ে দেবেন, অর্থাৎ আপনাকে আল্লাহ হেদায়েত দিবেন, অর্থাৎ গুনাহ মাফ করে দিবেন, আপনাকে আল্লাহ তাআলার ভয় অন্তরে ঢুকায় দিবেন। আল্লাহ তাআলার ভয় যার অন্তরে আছে কেবল সেই আল্লাহ তাআলাকে মানতে পারে। যারা আল্লাহকে মানে না তারা আল্লাহ তাআলাকে ভয় করে না। তো আপনি ভয় করতে পারবেন আল্লাহ তাআলাকে, আর আল্লাহ তাআলাকে যখন ভয় করতে পারবেন তখন আপনার মাধ্যমে সকল কাজ আল্লাহ তাআলা করাবেন। যেমন নামাজের সময় নামাজ, রোজার সময় রোজা, পর্দার সময় পর্দা, যাকাতের সময় যাকাত, হজের সময় হজ, মিথ্যা বর্জন করার সময় মিথ্যা বর্জন, হিংসা অহংকার থেকে বেঁচে থাকার সময় হিংসা অহংকার থেকে বেঁচে থাকা, গীবত শিকায়ত থেকে দূরে থাকার সময় গীবত শিকায়ত থেকে দূরে রাখা, জেনা করার সময় জেনা থেকে আপনাকে বাঁচিয়ে রাখা, হ্যাঁ, অশ্লীল কথা বলা থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখে, সবগুলো থেকে আপনাকে আল্লাহ তাআলা রক্ষা করবেন, মানে আপনার দ্বারা গুনাহ হবে না। এরপরে আপনি সুস্থতা লাভ করতে পারবেন, আপনি রিজিকে মালামাল হতে পারবেন ইনশাআল্লাহ। তাই আজকের এই শনিবারে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমার মতো করে এই দোয়াটা পাঠ করবেন, দুরূদ পড়ে তারপরে দোয়াটা পড়বেন, তারপর আবার দুরূদ পড়বেন, তারপরে মোনাজাত করবেন। এখন আমি আপনাদেরকে নিয়ে একটু মোনাজাত করব, আপনারা সবাই আমিন আমিন বলবেন ইনশাআল্লাহ। যারা আমিন আমিন বলবেন তো আল্লাহ তাআলা আশা করি আপনাদের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. হে রব্বুল আলামিন, আজকে শনিবার তোমার কিছু গুনাহগার বান্দা বান্দি আমার সাথে ভিডিওটিতে যুক্ত হয়ে তোমার কাছে ক্ষমা চায়। আল্লাহ, তুমি মেহেরবানি করে তাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ, দুনিয়ার কারো কাছে আমরা হাত পাতি না, কেবল তোমার কাছে হাত উঠিয়েছি। আয় রব, হে আল্লাহ, আমরা দুনিয়ার কারো দরবারে যাই না, তোমার দরবারেই বারবার ফিরে আসি। হে রব, আমরা কারো পায়ে সেজদা দেই না, কেবল তোমার কুদরতি পায়ে দুই আমাদের কপালটা তোমার কুদরতি পায়ে লুটাইয়া দেই। হে রব, আমাদের গুনাহ হয়ে গেলে কাউকে বলি না, কারো কাছে ক্ষমা চাই না, কেবল তোমাকেই বলি আর তোমার কাছে ক্ষমা চাই। তাই দয়া করে মেহেরবানি করে আমাদের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। হে রব, আমাদেরকে সুস্থতা দান করো, নিরাপত্তা দান করো। হে রব, আমরা আইয়ুব আলাইহিস সালামের মতো হয়তো ওই রকমের ধৈর্য ধারণ করতে পারি না, আমরা ইউনুস আলাইহিস সালামের মতো হয়তো অন্ধকারে তোমাকে ডাকতে পারি না, আমরা জাকারিয়া আলাইহিস সালামের মতো হয়তো ইমানের উপরে ওই রকমের দৃঢ় থাকতে পারি না, কিন্তু আল্লাহ, তারা যেমন তোমাকে ভালোবেসেছেন, আমরাও তোমাকে তেমন ভালোবাসি। আল্লাহ, ডাকার সময় তোমাকে ডাকতে পারি না, আল্লাহ, নামাজের সময় তোমাকে আল্লাহ স্মরণ করতে পারি না, কিন্তু দিল থেকে তোমাকে ভালোবাসি আল্লাহ, তোমার উপরে ভরসা করে। তাই রব মহান আল্লাহ, আমাদেরকে তুমি একা ছেড়ে দিও না। এই ভিডিওতে যারা যুক্ত হয়েছেন প্রত্যেকের গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। যে সকল মা বোন এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাদেরকে আম্মাজান আয়েশা, আম্মাজান খাদিজা, আম্মাজানদের মতো তুমি কবুল করে লাও। এ রব, যে সকল ভাই বোন ভাইয়েরা এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাদেরকে হযরতে ওমর, হযরতে আবু বকর, হযরতে উসমান রাদিয়াল্লাহু আনহুম এদের মতো কবুল করে লাও। হে রব, জিন্দেগিতে সগীরা কবিরা যত গুনাহ করেছি, জেনে না বুঝে যত গুনাহ করেছি আল্লাহ, সব গুনাহ তুমি মাফ করে দাও। হে আসমানের মালিক, আমাদের নামটা জান্নাতের খাতায় লেখা দাও। হে আসমানের মালিক, কবরে আমাদেরকে শান্তি দান করিও। হে আরশের মালিক, হাসরের মাঠে আরশের নিচে ছায়া দান করিও। হে আমার মালিক, হাসরের মাঠে নবীর হাতে কাউসারের পানি পান করার সুযোগ দান করিও। ওহে দুনিয়ার মালিক আল্লাহ, যারা এই ভিডিওতে যুক্ত আছেন, আমিন আমিন বলতেছেন, আল্লাহ তাদেরকে তুমি কাল হাসরের মাঠে নবীর সামনে গিয়ে নবীর সুপারিশ পাওয়ার সুযোগ করে দিও। হে মালিক, কাউকে জাহান্নামের আসামি বানাইও না, আমাদেরকে তুমি আল্লাহ জাহান্নামে পুরাইও না, আমাদেরকে ক্ষমা করে দাও। আমাদের আমলনামার মধ্যে যত গুনাহ আছে সব গুনাহ তুমি মাফ করে দাও। হে রব মহান আল্লাহ, যারা আমার এই ভিডিওটিতে লাইক করলো আল্লাহ, আল্লাহ তাদের মনের আশা পূরণ করে দাও। হে রব মহান আল্লাহ, যে সকল বান্দা আমাদের মাদ্রাসায় দান করেছেন অতীতে, তাদের দান কবুল করে লও। হে আল্লাহ, যারা দান করবেন বলেছিলেন আল্লাহ, তাদেরকে দেয়ার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তো আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক, আজকের শনিবারে আপনারা এভাবে আমল করবেন, দোয়াটা পড়বেন, দুরুদ পড়ে তারপরে দোয়াটা পড়বেন, তারপর আবার দুরুদ পড়বেন, তারপরে মোনাজাতে নিজের মতো করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন। আজকের এই শনিবার দিনটা আপনার জীবনের শেষ দিন, এটা মনে করে দোয়াটা পড়বেন, আমলটা করবেন। ইনশাআল্লাহ ভাগ্যের দরজা খুলে যাবে, ইনশাআল্লাহ আপনার গুনাহ মাফ হয়ে যাবে, ইনশাআল্লাহ আল্লাহ খুশি হয়ে যাবেন। ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, যারা ভিডিওটিতে যুক্ত ছিলেন সবাই একটা লাইক করে যাবেন। আর আমাদের মাদ্রাসা যদি আপনি দান করতে চান আমাকে ফোন করবেন এই নাম্বারে 01317305156। আল্লাহ আপনাকে ফোন করার তৌফিক দান করেন। এখানে এতিম অসহায় বাচ্চারা থাকে, খায়, পড়ে। আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন, এটা হলো আমার ছাত্রীদের পড়ার দৃশ্য। এভাবেই প্রতিদিন একসাথে ছাত্রীরা কিছু সময় পড়ে, এরপরে আবার 1, 2, 3, 4 এরকম আলাদা আলাদা ক্লাসে, কেউ বাংলা, কেউ ইংরেজি, কেউ কায়দা, কেউ আমপারা, কেউ কোরআন, আলাদা আলাদা পড়ে। তো প্রথম আমি সবাইকে একসাথে বসিয়ে একসাথে একটু পরামর্শ বা একটু নসিহা বা একটু মস্ক দেই।